গত দুদিন ধরে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরার তুমুল কালবৈশাখী ঝড়ের কারণে বেশ কিছু এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ডেবরা ব্লকের ডুয়া ১০/১ গ্রাম পঞ্চায়েতের কাজীচক, আমড়াগেড়িয়া সহ একাধিক জায়গায় গাছ পড়ে ভেঙে গেছে বাড়ি, নষ্ট হয়েছে পাকা ধান এবং সরঞ্জাম। অনেকের পোলট্রি ফার্মের ওপর গাছ পড়ে বড় ধরনের ক্ষতি হয়েছে। তবে ৪৮ ঘণ্টা পার হলেও গ্রাম পঞ্চায়েতের কোনো প্রতিনিধির পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ক্ষতিগ্রস্তরা এই বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোবিন্দ সামই জানিয়েছেন, "আমাদের পঞ্চায়েত এলাকায় প্রায় ১৮টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আমাদের কাছে ওই ধরনের মেশিনারি নেই, তাই গাছগুলো কাটতে তাদের বলা হয়েছিল। গতকাল মে দিবসের ছুটি ছিল। আজ আমরা পঞ্চায়েতের বৈঠকে বসে রিপোর্ট তৈরি করে ব্লকে জমা দেব।
ক্ষয় বলতে আমার অ্যাডভেস্টার, এই পোলট্রির ফার্মের দুটা বড় বড় গাছ পড়ছে, পুড়ে অ্যাডভেস্টার প্রায় খান দশেক ভেঙে গেছে এবং বাড়িতে প্রায় গোটা 10-12 অ্যাডভেস্টার উড়ে গেছে, খড়গাদা দুটাই উড়ে চলে গেছে।
আচ্ছা, ভেতরে কি বাচ্চা আছে নাকি?
ভিতরে বাচ্চা আছে, বাচ্চা আছে তোমার ওই 3000।
কত বাচ্চা আছে? কোনো মুরগি ফার্মের ভেতরে কোনো বাচ্চার ক্ষয়ক্ষতি হয়নি?
বাচ্চা ক্ষয়ক্ষতি কিছু বাচ্চা মরছে, বেশি মরিনি, ওই শখানি মতো।
আচ্ছা, ঝড়টা কটা নাগাদ হয়েছিল?
ঝড়টা 1:30টার পরে, 1:30 নাগাদ হবে একটা না।
আচ্ছা, 1:30 নাগাদ। কি এটা কি ভাবছেন কি?
ভাবছি কি করবো, যা ক্ষতি হবার হয়ে গেছে, এবার নিজেকেই যতটা সম্ভব চেষ্টা চালিয়ে যাচ্ছি।
এই এত বড় একটা গাছ পড়ে গেল, কালকে ঝড়ের গতিবেগ কত ছিল?
হ্যাঁ, ওটা ঝড়ের গতিবেগ খুব, কিন্তু ওই ধরনের আনুমানিক বলতে পারবো না, তখনও কাজে ব্যস্ত ছিলাম তো।
আচ্ছা, কেউ আশ্বাস দিয়েছে? প্রশাসনের লোক কেউ এসেছিল, দেখে গিয়েছে?
প্রশাসনের লোক বলতে অঞ্চলে জানাইছি, আর প্রশাসন থেকে কেউ আসেনি। অঞ্চল বলছে তুমি তোমার পরিষ্কার করে নাও,
আর কোনো কিছু বলেনি যে তিরপল বা যে ক্ষয়ক্ষতি হয়েছে তার কোনো কিছু দেখবো বা?
আর কিছু বলে না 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 না।
কোন এলাকা এটা?
এটা ঝাঁঝিয়া, ডেবরা থানা, ডেবরা থানা ঝাঁঝিয়া এলাকা।
ঝাঁঝিয়া। হুম। নাম কি?
আমার নাম মাখনচন্দ্র মণ্ডল।
কি কি দাবি করছেন, যে প্রশাসনের কাছে কি দাবি করছেন? এই ক্ষতিপূরণের দাবি কোনো করেছেন?
এর আগে একবার, এর আগের যে ঝড়ে হলো তাতে কিছু পাইনি, আর আয়লা ঝড়ে পুরো ফার্ম ভেঙে গেছিলো। আমি আজ পর্যন্ত এক পয়সা কোনোদিন পাই না।
জানিয়েও পাননি?
না না,
তো কি মনে করছেন এবারে?
আমি কিছু মনে করি না, আমার আমার কর্ম করেই যাচ্ছি, যা হয় হবে, চেষ্টা চালিয়ে যাচ্ছি।
মানে দেখতে কেউ এসেছিল না আশ্বাসও দেয়নি?
না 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 না।
আশ্বাসও দেয়নি।
ঝড় হয়েছিল একটার সময়, যে ঝড়টা এলো আমার ঘরে গাছ পড়ে স্কোয়ার ফিট ভেঙে জল টল পড়ে ঘরটা ঠিক হয়ে গেছে। আর কোনো নীতি দল আসেনি কো। আমরা কোনো ইরান উপপ্রধানকে জানাইছিল, এসে দেখেও যায়নি, কোনো তিরপলও দিয়ে যায়নি কো। আমাদেরকে ভোটের সময় এসে ভোট নিতে আসবে, বলবে আমি তোমাদেরকে দেখবো, তোমাদের রাস্তা করে দেবো, তোমাদেরকে এই করবো, তবুও এসে দেখে যায়নি।
ওই হুম।
তো ব্যাপারটা হচ্ছে সেদিন প্রচণ্ড ঝড় হয়েছিল এবং আমাদের অঞ্চলের মধ্যে স্পেসিফিক কিছু জায়গার উপর দিয়ে ঝড়টা চলে যায়, তাতে কিছু কিছু জায়গায় একটু বেশি ধরনের ক্ষতি হয়েছে আমরা জানি।
হুম। হুম।
সে জায়গায় আমরা সাধারণ মানুষজনকে তৎকালীন আমরা এটা পরিষেবাটা দেওয়ার জন্য আমাদের মতো সে ধরনের মেশিনারি ছিল না, ওনাদেরকে আমরা বলেছি যে আপনারা গাছ বা কোনো কিছু যেগুলো বাড়িতে পড়েছে আপনারা সরান, আমরা সদ্যে গ্রাম পঞ্চায়েতে মিটিং ডেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে জানাবো।
হুম। ৪৮ ঘণ্টা পেরিয়ে গেছে, কেউ দেখা করেনি, গ্রাম পঞ্চায়েতের কোনো সাহায্য করেনি অভিযোগ উঠছে।
গ্রাম পঞ্চায়েত দেখা করেনি নয়, ব্যাপারটা হচ্ছে কি আমি ওখানে নিজে যখন ঝড়টা হয়েছিল আমি স্পটে ছিলাম, সেই স্পটে ছিলাম, স্পটে আমি মাখন মণ্ডলের বাড়িটা দেখে আসছি।
হুম। হুম।
আর কিরণ বাবুর যিনি ফোনে কথা বলছিলেন ওনার সঙ্গে বলছিলাম, ওই কথাই বলছি যে এটা আপনারা কাজটা সরান।
হুম।
এবং গতকাল ছুটি ছিল এবং গতকাল মে দিবসে ছুটি থাকার জন্য আমরা অঞ্চলে তো আর বসতে পারিনি, এবং আজকে আমরা তার জন্য সেই দিন থেকে আমরা তড়িঘড়ি মিটিং ডাকছি একটার সময়, মিটিংয়ে ডেকে আমরা সিদ্ধান্ত নিয়ে জানাবো।
হুম। হুম। আচ্ছা, কতগুলো বাড়ি নষ্ট হয়েছে তাও খবর?
গতগুলো বলতে আমাদের কাছে অন্তত প্রায় বিভিন্ন বুথ এলাকা নিয়ে আমরা প্রায় 18 থেকে 20টা বাড়ি এই ধরনের হয়েছে আর কি।
না, আজকে মিটিং করে রিপোর্ট তৈরি করবেন।
হ্যাঁ, রিপোর্ট বলতে রিপোর্টটা তৈরি কিভাবে কি করা যায় না যায় সেভাবে আমরা দেখবো বলে বলছি আর কি, ঠিক আছে, আজকে মিটিং।
ঠিক আছে, ঠিক আছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।